রাধা মেরি स्वामिनी मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री राधा कुंड में वास। রাধে রাধে। বন্ধুরা, তোমরা দর্শন করতে পারছো রাধাকুণ্ডে অবস্থিত গিরিরাজ গোবর্ধনের। আর যে সামনে দর্শন করে তোমার রাধা মাধবের যুগল দর্শনের যুগল দর্শন করে নাও। অতি দুর্লভ দর্শন, ভগবানের অত্যন্ত কৃপা হয়েছে বলে তোমরা ঘরে বসেই অতি দুর্লভ রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করতে পারছো। তোমরা রাধাকুণ্ড দর্শন করে দেখো, জলটা কিন্তু সাদা হয়েছে। রাধাকুণ্ডে এমনই কিন্তু মাঝে মাঝে কিন্তু জল দুধের আকার, দুধের রং হয়ে যায়, দুধের মতো সাদা হয়ে যায় শ্যামকুণ্ড রাধাকুণ্ড। যার ভাগ্যে আছে সেই দর্শন করতে পারে যে রাধাকুণ্ডের জল সাদা হয়ে গেছে। তোমাদের অত্যন্ত ভাগ্যবান, গোবিন্দের কৃপা হয়েছে, ভগবানের কৃপা হয়েছে বলে তোমরা দর্শন করতে পারছো রাধাকুণ্ডের আরতি। অতি দুর্লভ দর্শন, সহজে রাধাকুণ্ডের আরতি সবাই দর্শন করতে পারে না বন্ধুরা। অতি দুর্লভ দর্শন রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আরতি। আজকের আরতি তোমরা দর্শন করো আর রাধারানীর কাছে প্রার্থনা করো, রাধে তুমি তাড়াতাড়ি আমাকে ব্রজধামে তোমার কাছে, তোমার রাধাকুণ্ড শ্যামকুণ্ডে তুমি আমাকে ডাকো, আমি যেন নিজ চোখে আমি দর্শন করতে পারি, আরতি করতে পারি, তোমার কুণ্ডে জানি আমি স্নান করতে পারি, তোমার জানি পূজন করতে পারি। হা রাধে, তুমি কৃপা করে। এই মনোবাসনা নিয়ে তোমরা যদি রাধারানীর কাছে প্রার্থনা করো, দেখবে অতি সত্য অতি তাড়াতাড়ি কিন্তু রাধারানী তোমাদের কৃপা করবে। মনের ভাব, সত্যি ভাব ভক্তি নিয়ে যদি ডাকা যায়, ভগবান যেখানেই থাকুক না কেন ভগবান কিন্তু সাড়া দেয়। আমার কথা না বন্ধুরা, ভগবান নিজে বলেছে, ভগবান নিজেই এই কথা বলেছে।